हेलो गाइस, हम सब रेडी हैं मामा के घर जाने के लिए। देखिए इधर छोटे रेडी नहीं है, सृष्टि भी रेडी हो गई है। छुट्टी हेलो बोलो। हेलो। चलो मम्मी भी रेडी है, ये देखिए मम्मी आप सभी को हेलो बोल रही है। चलिए अब मैं ये वाला जूता पहनूंगी। चलो मैं यही लाई तो यही पहनूंगी ना, कैसा मजाक करती हूँ मैं। चलो अब इस घर से निकलने का वक्त हो गया है। इस घर को अच्छी तरह से देख लेती हूँ। चलो हो गया देखना, चलो भागो भागो भागो।
ফাইনালি পৌঁছে গেলাম আমার বাবার বাড়িতে। কিন্তু এটা পুরানো ভিডিও, আমি এখন দিচ্ছি, গ্যালারি থেকে পেয়েছি, তার জন্য আগে দিতে পারিনি। এই যে সিদ্ধি মামির সাথে গরু নিয়ে, মানে গরুকে দেখাচ্ছে মামি, গরু দেখাচ্ছে, দেখো সিদ্ধি ধরছে। আর আমার মানে বাবা অনেক মানে অনেক বয়স হয়েছে, 93, এখন পর্যন্ত উনি নিজের কাজ নিজেই করে থাকেন। এই যে কাপড় ধুয়ে টুয়ে শুকানোর জন্য রেডি হয়েছে। তো আমি সেই ভিডিওটা দেখে বাবাকে অনেক মিস করছি। স্কুল বন্ধ হলে মনে হয় বাবার সাথে কতদিন কাটাতে পারবো জানি না। তো ওইখানে গিয়ে মানে পুরানা ভিডিও, তো ওইখানে গিয়ে আমি একটা সময় রেস্ট করেছিলাম। সিদ্ধি কত খুশি মামার বাড়িতে এসেছে। মামার বাড়ির কথা সব বাচ্চারাই মামার বাড়ি বলে আমরাও করতাম। মামার বাড়ি বললে যাওয়া বললে অনেক খুশি হতাম, অনেক আনন্দ হতাম। সিদ্ধিও গিয়েছে যেহেতু, তো ঠান্ডার দিন বাইরে বসে খেলা করছে সিদ্ধি। কি খুশি, কি খুশি, কি খুশি, বাচ্চাদের সাথে আমিও খুশি, যেহেতু আমার বাবার বাড়িতে আমি অনেকদিন পরে গিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে গেলাম মোমোস কর্নারে। আমরা এখানে মোমোর একটা দোকান আছে, ভালো একটা, এই যে দোকান, তো সেখানে বাচ্চাদের নিয়ে গেলাম, খাও পেট ভরে খাও, আজকে এসেছো মামার বাড়িতে।
মোমোস হাউস, মোমোস কর্নার,
তো ওদের সবাইকে, আমার দাদার বাচ্চারাও আছে, সবাইকে নিয়ে আমি খেতে গেলাম। ওখানে খেয়ে টেয়ে তারা পেট ভরে আসলো।
নরেন্দ্রনগর মোমোস কর্নার।
এখানে আমার বৌদিও একটু খাচ্ছে, আমি একটু চানাচুর খাবো, এইসব খেয়ে আসলাম। পরের দিন তখন ছিল চৈত্র মাস, আমি চৈত্র মাসে বাড়িতে গিয়েছিলাম, মানে স্কুল ছুটিতে। তো এখানে গিয়ে পূজা টুজাও দেখে আনলাম। চৈত্র মাসে বাড়ির যে পূজাগুলো হয়, পূজাতে গিয়ে অনেক ভান্ডারা টান্ডারা খেলাম। তো পূজা টুজা ঘুরে তো ওই মাসে তো আমার birthday ছিল, তো birthday টাইমে আমি বাড়িতে ছিলাম, birthday র দিন, পরের দিন আবার এখানে আসবো। কিন্তু এই birthday তে বাড়িতেও কেক কাটা হয়েছে, আর আমার এখানেও আমার হাজব্যান্ড কেক নিয়ে এসে পরের দিন আমার birthday করলো। দুই দিন birthday পেলাম এক বছরে ওই দিন। তো ঠিক আছে, আমিও খুশি, কারণ আমি ধরতে পারি না যে আগের দিন আমার জন্ম না পরের দিন জন্ম, এরকম কনফিউজ ছিলাম। তো ওইবার আমার দুদিনে birthday হয়েছে, আমি তাই খুব খুশি। দেখো, birthday ভিডিও দেখাবো কী কী birthday তে করা হয়েছে। এই কথাটা বললাম কারণ আমি শেষ রাতের দিকে জন্ম, তার জন্য বললাম যে আগের দিনে তো মানুষের লুম দেখে টাইম নির্ধারণ, ডেট নির্ধারণ করেছে, এখনকার মতন তো না। তো আমি শেষ রাতের দিকে জন্মেছি, তো লুম দেখা গেছে না, তার জন্য আগের দিন ধরা হয়েছে, আমি কনফিউজ। birthday তে কী কী আয়োজন করা হয়েছে দেখো, আমাকে নিয়ে পুরো একটা মানে গোটা একটা গামলাতে ভরে আমাকে ফুচকা বানিয়ে দিয়েছে আমার বৌদি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear. Happy birthday to you. May God bless you. May God bless you. May God bless you, dear. Happy birthday to you.
তো আমার কেক কাটা হয়ে গেল। সিদ্ধি তখন ছোট ছিল, তো সিদ্ধিকে কুলে বসিয়ে আমি কেক কাটলাম। সবাই খুশি, বাচ্চারা কেক খাবে। এই দেখো, আঙুল চাটছে পিছে পিছে বসে আমার ভাইপো, ভাইয়ের মানে ভাইপোত। তো এখন ফুচকার পালা, ফুচকার কথা আগে বলেছিলাম। এই দেখো, পুরা ফুচকা নিয়ে বসে গেলাম আমি পেট ভরে খাওয়ার জন্য। আমাকে বানিয়ে দিয়েছে আমার বৌদি। আর এখানে আমাকে সাজুগুজু করে দিয়েছে, মানে birthday বলে বাড়িতে গেছি, birthday বলে আমার বৌদি আমাকে মেকআপে ভরে দিয়েছে, ভরে দিয়েছে। তখন একটু মোটা ছিলাম, কারণ আমি বেবি হয়েছি, তারপরে অনেক মোটা ছিলাম, তো মোটাই ছিলাম। এগুলি সব কিন্তু ঘরে বানিয়েছে বৌদি, ঘরে বানিয়ে রেডি করে দিয়েছে, আমাকে খাওয়ালো, তারা পেট ভরে খেলো। তো তোমরাও এনজয় করো আমার খাওয়া দেখে, খুব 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 টেস্টি হয়েছে, যেহেতু ঘরে বানানো একদম ফ্রেশ ফ্রেশ। তো আমি এর পরের দিন আমার বাড়ি আসবো। দেখো, আসার সময় সবাই কান্না করছে, সবাই, আমি তাইশ করে বেরিয়ে পড়েছি। টাইম যেহেতু, তো কাদায় ভরা। দেখো, বাবাকে নিয়ে এসেছিলাম, তো বাবার সাথে বাচ্চারা কি করছে দেখো।
তোর বিয়া লাগে না?
ওটা নকশা কর। আমিও জন্ম
বাবা, তোর বাবার নাঙহান কিহান?
বাবার নাঙহান নীলমণি।
আর
মার নাঙহান? মার নাঙহান?
কারণ মোর মার নাঙহান লেহাও।
তোর মার নাঙহান? লেহাও। ঠাকুমার মালকর নাঙহান কিহান? সরস্বতী।
হ্যাঁ?
ঠাকুমার মার নাঙহান সরস্বতী।
ও। লক্ষ্মীতে।
তোর মার নাঙহান কি? তোর মার নাঙহান কি নাং?
তোর মার নাঙহান কি নাং?
মোর মার নাঙহান লেহাও।
উরে গরে লেহাও জার আছে না?
গরেতে লেহাও জার আছে নাই।
হ্যাঁ?
গরেতে লেহাও জার আছে নাই। ও তোর মা পাবি।
হ্যাঁ।
বাবা, তোর নাঙহান কিহান?
মোর বুড়াবার নাঙহান মৈরাং সিং।
নীলমণি।
মৈরাং সিং।
নীলমণি বাবার বাপক। মৈরাং, নীলমণির বাপক মৈরাং সিং, না এটা?
না, না।
তোর বাবার নাঙহান কি না?
নীলমণি।
নীলমণি।
হাই, বাবার নাংতে নীলমণি নাই।
ওর বাপকর নাং?
ওর বাপকর নাং মৈরাং।
মৈরাং, মৈরাং সিং।
মৈরাঙর বাপা, বাপা, ওনো কাউ সাইডটা। ও কাউ সাইড নেই, তা সরকয়া।
ও, মৈরাং সিংহর বাপকর নাং ধনঞ্জয়। হ্যাঁ। ও, ধনঞ্জয়ের বাপকর নাং?
তানি সময় তা।
বাবা।
আগে তো পাকালো, এবাকা পাকালো তুলতা। ওকে তো ভাই, তার মনে করো তো খাই নিয়া। খাই নিয়া, তোরে নিয়া। তো কালো তো আছে গো।
তো বাবার কাছ থেকে অনেক গল্প শুনলাম, এখন বাবাকে একটু চা দেবো, বাবা চা খাবে। তারপর দেখো কি কি করি, অনেক খুশি বাচ্চারা বাবাকে পেলে, আমিও খুশি। বাবা দেখো, দাড়ি কামাচ্ছে, আমি একটু আয়না ধরে ধরে দিচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি, বারান্দায় বসে বসে দাড়ি কামাচ্ছে।
দে,
মি খানি। এখন 93 বয়স হয়েছে, আর কতদিন থাকবে জানি না। কবে যে আমি গিয়ে বাবার সাথে কতদিন কাটাবো সেটা চিন্তা করতে করতে মানে আমার কবে যে বাচ্চাদের পরীক্ষা শেষ হবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। বাই।